হুম ক্যামেরা আনাচ্ছে কো।
তো হ্যালো গাইস, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো। আর আমরাও অনেক অনেক ভালো আছি। তো সকাল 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 আমি কি কাজ করছি, এই দেখো একটা মুরগি। কালকে আমার জেঠু একটা মুরগি এনেছিল দুই কেজি ওজনের। আর ভাইয়ে ভাই বলছে যে আমি খেতে জানি, আমি কাটতে জানি না। ভাই অল্প ফার্স্টে মাথাটা কেটে দিল, আর আমি এই যে কেটে দিলাম এই যে মুরগিটা। আর ওকে জানো, ও হচ্ছে আমার দিদির মেয়ে, তো ওর নাম হচ্ছে সুজু। সবাইকে হাই বলো, হাই বলো, হাই। ও এভাবে কথা বলে। তো ফার্স্টে আমি মুরগিটা কেটে নেই, তো তোমাদের সাথে কথা পরেও করা আছে। খাবে এটা? কে খাবে? Coco coco high coco coco coco. কি সুন্দর মাংস।
ওই ভিডিও দিব।
এসে পড়েছে আমাদের পুকুরের ঘাটে। ভালোভাবে মাংসটা ধুয়ে রেখেছি আমার রান্নার ঘরে। ভাবছি আমি হাতটা ধুয়ে নিই, কাঁচা মাংস গন্ধ করতে আমার পুরো গোটা শরীরে। তো হাতটা ধুয়ে তোমাদের সাথে কথা বলছি না, কথা বলছি না, কথা বল কথা বলছি। আর বন্ধু ক্যামেরাটা ধরছে। তো আজ বেলা অনেক হয়েছে, দশটা পনেরো বাজে। তো আর হাতটা ধুয়ে মাংসটা রান্না করা আমাদের ঘরে অনেক আমার দিদি এসেছে, আর মাংস আর রুটি আজকে বানানো হবে। সকাল করে যারা স্কুলে যাবে, তো ওরা তো ডাল ভাজি ভাত খেয়ে চলে গেল। আর শীতকাল তো অনেক চলে যাবে, প্রায় পনেরো বিশ দিন আছে, শীতকাল চলে যাবে। তো ঠান্ডা অনেক পড়েছে আজকে। সকাল ঘুম থেকে উঠে থেকে অনেক কুয়াশা পড়েছে ভোর হয়ে। তো আমাদের ঘর বাড়ি কিছু দেখা যাচ্ছে না। তারপরে উঠলাম, ঘুম থেকে উঠে প্রায় আটটা বেজে গেলো। তো একটু চাটা খেলাম, খাওয়ার পরে তারপরে ভাইকে বাদ দিলাম, ভাই স্কুলে চলে গেলো। এখন আমি সবার একটু হাত ধুয়ে তোমাদের সাথে কথা বলছি একটু পরে। এলাম আমাদের বাড়ির পিছনের সাইডটা, তো এখন বাড়ি যাচ্ছি। এই করে তো আমি পুকুরের ঘাট থেকে আমার ঘরে এসে পড়লাম। তারপরে আমি ঠান্ডার দিন তো হাতটা মুছে নিই ভালোভাবে, তারপরে আমি রান্না করে যাবো। আমার মা বলছে যে মা সব আলু টালু পেঁয়াজ রসুন সব আদা কেটে নিয়েছে। তো আমাকে বলছে যে আমি মাংস রান্না করতে মানে পারি, মানে ভালোভাবে। তো ভাবছি, আর আমি আমার মাংস রান্না করার বেশি ঝাল হয় না, ঝাল না দিলে ভালো লাগে না। হাতটা মুছে হাতের উপর লোশন লাগিয়ে নেই, শীতকালের দিন তো ফাটা ফাটা ভাব থাকে, ভালো লাগে না। আচ্ছা সবাই বলো তো, ঠান্ডা দিনটা ভালো না গরমের দিনটা ভালো? আমার ঠাকুমা বলে যে এই ঠান্ডা এলে গরম ভালো, গরম গরম দিন এলে ঠান্ডা ভালো। আমি জানি না, আমার গরমের দিনটাই ভালো। ঠান্ডার দিনে অনেক গাটা শরীর সব পায়ের ফ্যাটে একবার শেষ হয়ে যায়, তাই আমার গরমের দিনটাই আগে ভালো।
তো রেডি সেডি হয়ে গেলাম, চলে যাই পাকঘরে। তো সব মাংস, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা সব আমি গ্রাইন্ডারে ম্যারিনেট করে একবার সাথে মিশিয়ে নিলাম। আর মাংস রান্নাটাই চুলায় ভালোভাবে সুন্দর হয়। আমার বাবা বলে যে গ্যাসে ভালো না মাংসটা, আমি ভাই তাই চুলায় রান্না করি। আমি এই ব্লগ ডেলি ডেলি ব্লগ দিতে পারি না বা এক সপ্তাহ দিতে পারি না, আমি প্রায় মাসে পনেরো দিনে একটা ব্লগ আমি আপলোড করি। কারণ হয়েছে তো তোমরা সকলেই জানো আমাদের জয়েন্ট ফ্যামিলি, ঘরে অনেক কাজ, তাই পারি না, কেউ কিছু মনে করবেন না। ঠিক আছে ঠিক আছে। এখন আমাদের মাংস রান্না শেষ, এখন বানানো হচ্ছে রুটি। আর আমাদের জয়েন্ট ফ্যামিলি সবাই জানো প্রায় পঞ্চাশটা রুটি লাগবে। তো পঞ্চাশটা আমাদের দশটা রুটি হয়েছে। ওই তোমার জেঠিমণি গ্যাসে রুটি বানাচ্ছে, আর আমার দিদি ওখানে রুটি বানাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হয়েছে যে আমাদের যে রুটি খায় মানে আটাটা আমাদের ঘরে মানে খেতে, এই যে এক বালতি আটা কালকে ভাই এনেছে মিল থেকে তিরিশ কেজি আটা। রুটি বানানো অনেক সমস্যা, তো আমাদের জয়েন্ট ফ্যামিলিতে মানুষ বেশি, তাই আমরা রুটি বানানো হয় না, ভাতই খাই। তো আজকে ভাবছি বানিয়ে নিই, মাংস বানাচ্ছে একটু রুটি বানিয়ে নিই।
সুযোগ হইছে।
আর এই যে দেখো আমাদের সুজু, সুজু তোমার নাম বলে দাও। হাই হাই কো।
সুযোগ আছে।
হাঁটি দেবো সেটা লেগে আমার লাগে রাখবো আমার।
তো গাইজ তোমরা অনেকেই ভাববে দিন থেকে রাত হয়ে গেল, কারণ হয়েছে কারণ আমি অনেক কাজ ছিল তাও ক্যামেরা অন করতে পারিনি। আর বনু এসেছে, তো বনু ভাবলাম আমরা কাজ সেরে এক জায়গায় চলে গেলাম, হঠাৎ করে প্রোগ্রাম হলো যাওয়ার, তো যেতেই হলো, তো আর ভিডিও করতে পারলাম না। তো এখন আমরা বিছানায় বসে আছি, আমি বনু। তো আমি ভাবছি আমার বনু আর ওই যে একজন নতুন মানুষ আমাদের দিদি, দিদি এসেছে। আর এভাবে আমার নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আর যারা যারা আমার ভিডিও দেখেন ভালো লাগে, কেউ ভালো লাগবে কেউ নাও লাগতে পারে, তো প্লিজ সবাইকে বলছি আমাদের চ্যানেলে যারা যারা নতুন এসেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর মাঝে মাঝে এভাবে vlog video দেখতে পাবেন, আবার ডেলি পাবেন না, কারণ আমরা তো জানো সবাই আমি ডেলি ব্লগ বানাতে পারি না। তো আজকের জন্য এই ব্লগটা আমি এখানে শেষ।